আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোকপাত করব লাইলাতুল কদর বরকতের, রহমতের ও পরিত্রাণের সেই অসাধারণ রাতের ওপর। রাত্রি যখন আকাশে নীরবতা বিরাজ করে, হৃদয় একাগ্র হয় এবং আমাদের রাব্বের কাছে আত্মিক সাক্ষাৎ ঘটে, সেদিনই লাইলাতুল কদর। আল্লাহ তাআলার দয়া ও রহমতের প্রতীক লাইলাতুল কদর আমাদের জীবনে এক নতুন দিগন্ত খুলে দেয়। কুরআনের সূরা আল কদর আমাদের এটাই স্মরণ করিয়ে দেয়। এই রাতই সেই মুহূর্ত যখন আল্লাহ তাআলা মানুষের জীবন ও কালপর্ব নির্ধারণ করার সাথে সাথে নিকটবর্তী হন তাঁর বান্দাদের সাথে। লাইলাতুল কদরের মহত্ব ও বরকত। প্রিয় দর্শকবৃন্দ, আপনি নিশ্চয় শুনেছেন লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। এর মানে কি? এই রাতের ইবাদত, দোয়া ও নিকট হাজার মাস অর্থাৎ প্রায় ৮-৩ বছর এমন বরকতের সমতুল্য। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি এই রাতটি বিশ্বাস ও পুরস্কারের প্রত্যাশায় ইবাদত করে, তার পূর্বের সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হয়। এমনকি আমাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তেও লাইলাতুল কদরের সেই অতুলনীয় রহমতে আমরা নতুন করে সূচনা পেতে পারি। কিভাবে আমরা এই মহামূল্যবান রাতে নিজেকে আল্লাহর নৈকট্যে আনতে পারি? রাতের তাহাজ্জুদ ও তারা ও সারা রাত্রি সিহত করে ইবাদত করুন। হৃদয় থেকে আসা দোয়ায় নিজের গুনাহ মাফ করানোর আবেদন জানাই। কুরআনের তাজিব ও তাৎপর্যপূর্ণ আয়াত পাঠ করে আল্লাহর রহমত কামনা করুন। দরিদ্রদের সাহায্য ও ইচ্ছা করে সৎকর্মের মাধ্যমে নিকটবর্তী হওয়ার চেষ্টা করুন। প্রতিটি কাজের মধ্যে আপনার অন্তরের আভা ফুটিয়ে তুলুন, যেন সেই রাত আপনার জীবনের নতুন অধ্যায় রচনা করে। আধ্যাত্মিক অনুপ্রেরণা ও উপসংহার। প্রিয় দর্শক, লাইলাতুল কদর শুধু একটি রাত নয়, এটি আমাদের জীবনের নকশায় অম্লান ছাপ রেখে যায়। এ রাতে আমাদের ইবাদতের মাধ্যমে আমরা নিজেকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে পারি, যেখানে আল্লাহর রহমত ও মাগফিরাতের দরজা খুলে যায়। আসুন এই মহৎ রাতে আমরা নিজের গুনাহের বোঝা হালকা করি, আত্মাকে শুদ্ধ করি এবং সৎকর্মের পথে নতুন করে পা বাড়াই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন, কোন কোন বিষয় নিয়ে পরবর্তীতে আলোচনা করতে চাইছেন। আল্লাহ আমাদের সবাইকে এই রাতের বরকত নিতে সাহায্য করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।